বলে গিয়েছেন যে আকিমুস সালাত শব্দটির ব্যাখ্যা কি। আসলে নামাজের মধ্যে থেকে আমরা দুইভাবে শিক্ষা পাই, একটা হচ্ছে নামাজের অনুষ্ঠান থেকে, আরেকটি হচ্ছে নামাজের বিষয়ে, নামাজের মধ্যে আমরা যে পঠিত যে বিষয়গুলো থাকে সেই বিষয় থেকে আমাদেরকে শিক্ষা নিতে হয়। আমরা সারা জীবন নামাজ পড়ি, অথচ নামাজের তাসবিহগুলোর অর্থ জানি না, তাকবীরে তাহরিমার অর্থ জানি না, তাশাহুদের অর্থ জানি না, দোয়ায়ে মাসুরার অর্থ জানি না, দরুদ শরীফের অর্থ জানে না। যার ফলে নামাজের মধ্যে যে পঠিত বিষয়গুলো থাকে সেখান থেকে যে শিক্ষা নেওয়ার কথা সেই শিক্ষা আমরা জানতে পারি না, সেই শিক্ষা নিতে পারি না এবং সেই শিক্ষা বাস্তব জীবনে কর্মফলে প্রয়োগ করতে পারি না। যার ফলে আমরা নামাজ পড়ি কিন্তু আমাদের সমাজকে অশ্লীলতা, অন্যায় থেকে মুক্ত করতে পারি না এবং আমরা নিজেরা একজন নৈতিক মানুষ হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারি না। আপনারা জানেন, স্বপ্ন সেটা নয় যা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যা মানুষকে ঘুমাতে দেয় না। ঠিক সেরকমই একটি বিশাল বৃহৎ স্বপ্ন নিয়ে ইউকা তাড়া করে বেড়াচ্ছে, আর এই স্বপ্ন না না পূরণ হওয়া পর্যন্ত ইউকার এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা এতক্ষণ শিক্ষার্থীদের সুন্দর সুন্দর পরিবেশনা শুনলাম।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।